আপনাকে একটি ডিপ ফ্রিজে থাকতে বললে হয়তো 5 থেকে 10 মিনিটের বেশি সেখানে টিকতে পারবেন না, কিন্তু জানলে অবাক হবেন এই পৃথিবীতে এমন একটি শহর আছে যেখানে ডিপ ফ্রিজের থেকেও তাপমাত্রা বেশি শীতল। বলছি ইয়াকুতস্কের কথা। শীতের তীব্রতার কারণে অঞ্চলটি একসময় রাশিয়ার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। 1922 সালে ইয়াকুতস্ককে শাখা প্রজাতন্ত্রের রাজধানী হিসাবে ঘোষণা করা হয়। এই শহরের 2/3 মানুষ রাশিয়ান, বাকিরা ইয়াকুত বা শখা জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত, যারা তুর্কি যাযাবরদের বংশধর। শহরটিকে দেখতে হিমায়িত দোজখ মনে হলেও এখানে মানুষ নিজেদেরকে সুন্দরভাবে মানিয়ে নিয়ে কিন্তু তারা জীবনযাপন করে চলছে। সাধারণ শহরের মতো এখানে আছে যানবাহন, আছে পাবলিক ট্রান্সপোর্ট, restaurant, জাদুঘর, বিশ্ববিদ্যালয়, সব কিছুই আছে এখানে। ইয়াকুতস্কের মানুষদের কোনো ফ্রিজের প্রয়োজন হয় না। জানালার বাইরে খাবার এভাবে ঝুলিয়ে রাখলেই সেই খাবার জমে বরফ হয়ে যায়। এই শহরে একটি কলা ঠান্ডায় এত জমে যেতে পারে যে তা হাতুড়ি হিসাবেও ব্যবহার করা যেতে পারে। এখানে -64 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কিন্তু নেমে যায়। সুপেয় পানি এখানকার মানুষ সহজে পায় না, তাদের ভরসা লেনা নদী। নদী থেকে বরফখণ্ড নিয়ে এসে তা গলিয়ে সেই পানি খেয়ে বেঁচে থাকে এখানকার শহরের মানুষ। এই শহরের একটা অদ্ভুত বিষয় হলো, এখানে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলোর ইঞ্জিন কখনোই বন্ধ হয় না, কারণ ঠান্ডায় ইঞ্জিন একবার জমে গেলে তা চালু করা আবার বেশ কঠিন। এখানে তরল পানি উপরে ছুড়লে বরফ হয়ে তা নিচে পড়ে। এখানকার বাড়িগুলা স্টিলের প্লেটের উপরে তৈরি করা হয়। হীরার জন্য বিখ্যাত ইয়াকুতস্কে এই পৃথিবীর 5 ভাগের 1 ভাগ হীরা পাওয়া যায়। তাই এখানকার মানুষ বেশিরভাগই সরাসরি হীরা উৎপাদন বা হীরার ব্যবসার সাথে জড়িত। ইয়াকুতস্কের প্রকৃতি যেমন চরম দুর্ভোগ তেমন কিন্তু ঝুঁকি, তবুও এখানকার মানুষ এই ঝুঁকি এবং এই দুর্ভোগের সাথেই তারা নিজেদের সংগ্রাম করে বাঁচিয়ে রেখেছে বছরের পর বছর ধরে।